এটা চরমুকিমপুর, জেলা মানিকগঞ্জ, থানা মানিকগঞ্জ।
জেলা, থানা। এই চরে থাইকা খেয়ে শান্তি কিরকম?
ভালোই।
কারেন্ট আছে না এই চরে?
আছে কারেন্ট।
জমির দাম কত করে শতাংশ আছে?
এটা 40,000।
40,000। কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি ঠিকঠাক না।
কত শতাংশে?
40।
40। আর পাশে যে নদীটা দেখা যাচ্ছে, নদীর নাম কি?
ধলাশ্রী।
ধলেশ্বরী। এই নদীতে বাড়ি ঘর বা জমি টমি ভাঙে না বলো এখন?
না, ওখানে ভাঙ্গা ভাঙ্গি নাই।
জমির দাম কত করে আছে শতাংশ?
শতাংশ উপরে আছে 30, 25, আবার কোনো জায়গায় 40, 50।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর, চরমুকিমপুর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে দক্ষিণে এই চরটি চরমুকিমপুর, প্রায় 6 থেকে 7 কিলোমিটার। এখানে যেতে পারবেন নদীপথ ছাড়াই, হোন্ডা নিয়ে যেতে পারবেন, যদি বলেন অটোরিকশা বা গাড়ি তাও নিয়ে যেতে পারবেন। এই চরটি দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর গ্রাম্য পরিবেশে এই চরটি। এই চরটি ফসলের জন্য অনেক উর্বর। চরমুকিমপুরের শতকরা 90 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তারা কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে। এই চরে 9-10 বছর ধরে পানি ওঠে না। এই চরটি ধলেশ্বরী নদীর পাশে অবস্থিত। নদীতে কোনো জমি এবং বাড়িঘর ভাঙে না। এখানকার জমিতে কৃষকরা আবাদ করে অনেক লাভজনক ফসল ফলিয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই mj protiva চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আপনাকে এই চরটার নাম কি?
চরটার নাম চরমুকিমপুর, জেলা মানিকগঞ্জ, থানা মানিকগঞ্জ।
জেলা, থানা? এই চরে থাইকা খেয়ে শান্তি কিরকম?
ভালোই।
কারেন্ট আছে না এই চরে?
আছে কারেন্ট।
এখানে কোনো ডাকাতি বা চোরের ভয় টয় আছে না?
না, কিছু নেই।
আর এই চরের জমিগুলাতে কি কি বুনছেন আপনি?
আমরা বলছি আলু বুনছি, ভুট্টা বুনছি। শসা।
সবচেয়ে ভালো ফসল হয় কি এই চরে?
সবচেয়ে ভালো ফসল হলো ভুট্টা আবাদ ভালো, আর শসা, উস্তা।
আর এক খেতে কি কি ফসল হয়?
এক ক্ষেত্রে ফসল হইব তোমার উস্তা হইব, ভুট্টা হইব, আলু হইব।
এখানে জমির দাম কত করে শতাংশ আছে?
এটা 40,000।
40,000। কাগজপত্র ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক থাকবে না।
আর রেকর্ড ঠিক আছে না?
হ্যাঁ।
এখান থেকে মানিকগঞ্জ শহর কত কিলোমিটার দূর?
এখান থেকে 4 কিলো 5 কিলো আর কি।
ভাড়া নেয় কত এখান থেকে, এই চরে থেকে বা এই গ্রাম থেকে যাইতে?
ও, এই গ্রাম থেকে কাছারি মারতেছিলেন 30 টাকা ভাড়া।
হ্যাঁ, 30 টাকা ভাড়া নেয়।
হ্যাঁ।
বাজারঘাট কোথায় করেন?
বাজারে ভাড়া বাড়ি বলে বাজার আছে।
এবার তাহলে আপনার জমিতে কি কি বুনছেন?
আমার জমি বলছি ভুট্টা, আলু।
ভুট্টা আর আলু। এই আলু কিনা কোথায় নিয়ে গেছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ জাগির আড়তে?
হ্যাঁ।
কার আড়তে?
নুরুসলাম।
ইসলাম। আলু দিচ্ছেন না?
না, আমরা আলু এখন তো উঠেনি।
তে আগের হোটেলে তো ভালো টাকা পাইতেন, এখন তো দাম যাইতেছে।
দাম দিচ্ছেন, ওঠার তো সময় নাই।
হ্যাঁ, ভালো আছে।
কোথায় গেছিলেন?
গেছিলাম ভুট্টা খেতে বীজ দিবার।
কি কি বীজ দেওয়া লাগে?
এই যে পাতা, সালফার পাতা।
কত বিঘা ভুট্টা বুনছেন?
ভুট্টা বুনছি হলো 100 বিঘা।
100 বিঘা?
100 ডিসিমিল।
100 ডিসিমিল।
এখানে আপনাকে এক বিঘা কত শতাংশে?
40।
40। আর পাশে যে নদীটা দেখা যাচ্ছে, নদীর নাম কি?
ধলাশ্রী।
ধলেশ্বরী। এই নদীতে বাড়ি ঘর বা জমি টমি ভাঙে না বলো এখন?
না, ওখানে ভাঙ্গা ভাঙ্গি নাই, ভাঙ্গা ভাঙ্গি নদী মরাই।
নদী মরে গেছে। এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি আল্লাহ মোটামুটি ভালোই লাগছে।
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাট আমাকে নতুন বাজার।
সংসার চলে কিভাবে?
সংসার কোনো রকম চালাই, যে আলু টালু বুনছি লস, ক্ষতি।
কৃষিকাজের মাধ্যমে চলে।
কপি বুনছি সব লস।
এবার সে লস যেতুরে করছেন এবার তো লাভ হয়েছে।
না, এই কয় বছর ভালোই আল্লাহ দিছিল, এবার লস।
তাহলে সংসার চলে কৃষিকাজে?
কৃষিকাজে।
গরু বাছুর পালেন না?
না, গরু বাছুর পালা বাদ দিছি।
আর আপনার এখানে জমির দাম কত করে আছে শতাংশ?
শতাংশ উপরে আছে 30-25, আবার কোনো জায়গায় 40-50।
এখানে চর বলে কি কি কারণে?
এটা নদী আছিল, এই আমরা দেখছি ব্রিটিশ আমলে বলে হয়েছে, এই এলাকাটাই চর আছিল, নদী আছিল, ভাঙ্গা ডাইবা গেত, তাইতে বলে চর।
চর পড়ছে কত বছর যাবত?
অনেক 2 বস্তান 3 বস্তান চলে গেল, আমরাও করতে পারলাম না।
এটা করবো না, এটা আমরা এটা কত বছর ধরে বলছে।
আর এখান থেকে মানিকগঞ্জ শহর কত কিলোমিটার দূর?
7 কিলো।
7 কিলো। ভাড়া লাগে কয় টাকা আপনারা যে যান বা আসেন?
30 টাকা।
30 টাকা। কি কি গাড়িতে যান?
এই হালামাইকাতে।
হ্যালো ভাইকে। এখানে কোনো ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি এ ধরনের কিছু নেই?
না, না, কোনো ঘোড়ার গাড়ি গরুর গাড়ি নাই।
এই মাল সামানা কিভাবে নেন?
মাল সামানা এই যে পিক আপ আছে, ট্রাক আছে ছোটো ছোটো, হেলামাইকা আছে, এগিনতেই নেয়।
আচ্ছা।